আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দিশা এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্নাতক ডিগ্রি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ রয়েছে।
দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া। নিয়োগ বিজ্ঞপ্তি। দিশা স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন ও মানবিক কল্যাণ সংস্থা বাংলাদেশের বিভিন্ন জেলাসমূহের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে এবং বিভিন্ন ব্যাংকের আর্থিক সহযোগিতায় সঞ্চয় ও ঋণ কর্মসূচি সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এছাড়াও ইটকলের সহযোগী সংস্থা হিসেবে সৌর বিদ্যুৎ, বায়োগ্যাস ও উন্নত চুলা কর্মসূচি পরিচালনা করছে। সংস্থা নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন, জোনাল ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পদসংখ্যা পাঁচটি। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা এবং স্থায়ীকরণ করা হলে বেতন হবে উনসত্তর হাজার একশো এক টাকা। এখানে আপনাকে ন্যূনতম স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন, এরিয়া ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পদসংখ্যা দশটি। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং স্থায়ী করা হলে বেতন হবে উনষাট হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পদসংখ্যা বিশটি। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে তিরিশ হাজার টাকা এবং স্থায়ী করা হলে বেতন হবে চুয়াল্লিশ হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। স্নাতক পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর সহকারী ব্রাঞ্চ ম্যানেজার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পদসংখ্যা বিশটি। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে ছাব্বিশ হাজার টাকা, স্থায়ী করা হলে বেতন হবে উনচল্লিশ হাজার আটশো পঁচপান্ন টাকা। ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর লোন অফিসার সঞ্চয় ও ঋণ কর্মসূচি, পদসংখ্যা একশোটি। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে আঠারো হাজার টাকা, স্থায়ী করা হলে বেতন হবে সাতাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। ন্যূনতম স্নাতক অথবা ডিগ্রি পাস হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। শর্তাবলী কথা বলা হয়েছে, ছয় মাস শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো হওয়ার পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ তহবিল, contributive provident fund, gratuity, group ভাতা, পারফরমেন্স বোনাস, আবাসন সহ সংস্থার অন্যান্য সুবিধাসমূহ প্রাপ্য হবেন। সকল প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে। চাকরিতে যোগদানকালে এক থেকে তিন নং পদের জন্য বারো হাজার টাকা, চার থেকে পাঁচ নং পদের জন্য দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। এছাড়াও এসএসসি পাশের মূল সনদপত্র অফিসে জমা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত পূর্ণ জীবন বৃত্তান্ত, আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদ, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র যদি থাকে মোবাইলে উল্লেখপূর্বক বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া বরাবর আবেদন করতে হবে। খামের ওপর নাম উল্লেখ করতে হবে। ফরিদপুর, মাদারীপুর ও শরীয়তপুর অঞ্চলের প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হলো। আমি আবারও বলছি, বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র পাঠানোর ঠিকানা উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, দিশা টাওয়ার, উপজেলা মোড়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক, কুষ্টিয়া।